জানেন শোষণের আরেকটি ক্ষেত্রের নাম হচ্ছে আউটসোর্সিং আমাদের ছয় থেকে আট লক্ষ আমাদের আজকে আউটসোর্সিং শ্রমিক কর্মচারী এগারোশো প্রতিষ্ঠান ঠিকাদার হয়েছে আমরা শুনতে পেলাম যারা রেজিস্ট্রেশন করেছে আমাদের শ্রম দপ্তরে তেরোশো আমাদের সরকারি অফিসগুলোতে রাষ্ট্রত্ব বিভিন্ন প্রতিষ্ঠানে কিংবা প্রতি প্রতিষ্ঠানের সচিবালয় থেকে শুরু করে নির্বাচন কমিশন হাসপাতাল পেট্রো বাংলা রাতের থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ড যেখানে আছে সেখানে তারা কি করছেন সাপ্লাই করেন আমরা সমাজ সেবা থেকে আমাদের এক ভাই ফোন করলেন তাদের বেতন ধরা হয়েছে উনিশ হাজার টাকা আর তারা প্রতি মাসে স্যালারি ড্র করেন নয় হাজার টাকা এই দশ হাজার টাকা মেরে দেয় ওই আউটসোর্সিং ঠিকাদারি প্রতিষ্ঠান অনেক আজকে এখানে ছয় লক্ষ ঠিকাদার পরিচ্ছন্ন নিয়োজিত হয়ে আজকে একটা শোষণের অন্যতম ক্ষেত্র পরিণত হোস সাত কোটি ছত্রিশ লক্ষ শ্রমশক্তির কথা আমরা বলছেন এটা আমাদের হিসাব কিন্তু একই সাথে আপনারা জানেন আমাদের প্রবাসী শ্রমিক যেখানে প্রায় এক কোটি উনপঞ্চাশ লাখ প্রায় দেড় কোটি হচ্ছে আমাদের প্রবাসী শ্রমিক পৃথিবী প্রায় একশো সাতাশি থেকে নব্বই যাদের সেটা কাজ করছেন তারা প্রতি বছর পঁচিশ থেকে ছাব্বিশ মিলিয়ন ডলার তারা রেমিটেন্স পাঠাচ্ছেন আমরা সেটা দেখছি কিন্তু আমরা জানি প্রতিদিন বারো থেকে তেরো জনের দেড় কোটি এই আমাদের এয়ারপোর্ট গুলোতে আসে আমরা তাদের আহাজার দেখি না আমরা রেমিটেন্স করি কিন্তু তাদের দেড় যে লাশ আছে এখানে সেই লাশ আমরা দেখি না এবার বন্ধুগণ আমরা হাইরানির শিকার হতে দেখি আমরা এয়ারপোর্টে আমরা প্রবাসী শ্রমিকদেরকে সৌদি আরব মধ্যপ্রাচ্যে সেখানে গুদাম ঘরে তারা থাকেন মাঝে মধ্যে আগুনে লেগে তারা মৃত্যুবরণ করেন আমাদের এমপেসি থেকে শুরু করে আমাদের রিক্রুটিং এজেন্সি আমরা দেখছি তারা এখানে শোষণের সাথে লিপ্ত আছে একটা রিপোর্ট বেরিয়েছে যে গত দশ বছরে আমাদের রিক্রুট এজেন্সি অনিয়ম দুর্নীতি লুটপাটের মাধ্যমে এখানে প্রায় তেরো লক্ষ কোটি টাকা তারা এখানে পাচার করেছে অথবা দুর্নীতি করেছে বন্ধুগণ আমরা বলতে চাই প্রবাসী শ্রমিকদের রেমিটেন্স আমরা গুনছি আজকে আইএনএফের কাছ থেকে চার দশমিক সাত বিলিয়ন ডার আমরা জন্য আমরা বিদ্যুতের দাম গ্যাসের দাম আমরা বিভিন্ন জিনিসের দাম সরকার বাড়াচ্ছে এই টাকা আমরা পাবো তিন কিস্তিতে অথচ আমাদের প্রবাসী শ্রমিকরা প্রতি বছর পঁচিশ থেকে ছাব্বিশ বিলিয়ন ডলার পাঠায় আমাদের প্রবাসী শ্রমিককে তো কোনো শর্ত দেয় নাই আজকে আইএমএ শর্ত দিচ্ছে সেই শর্ত পাখরা সরকার মেনেছে ইউনিয়ন সরকার মানছে আমাদের প্রবাসী শ্রমিকরা কিন্তু এখনো সাতাইশ বিলিয়ন ডলার দিয়ে দেয় নাই আমরা পরিষ্কার করবে এই প্রতিষ্ঠাবাসীকে সমাবেশ করে বলতে চাই আগামী দিনে প্রবাসী শ্রমিকদের ওই ডেড বডি এয়ারপোর্টে আসবে আমাদেরকে শোষণ করা হবে বিমানের ভাড়া তিন গুণ চার গুণ নেওয়া হবে আর আমরা পাঠিয়ে তাকে দেখবো সেদিন আর থাকবে না বলে আমরা বলতে চাই আজকে ওই সাতাশ বিলিয়ন ডলার পাঠানোর যে মালিক প্রবাসী শ্রমিক আমরা তাদেরকে সংগঠিত করছি প্রয়োজনে আগামী দিনে আমরা সরকার করে দেশ পরিচালনা করতে বাধ্য করবো সেদিকে আমরা জানাতে চাই পারি আপনার জানান আমাদের ছয় থেকে আট লক্ষ আমাদের আজকে আউটসোর্সিং শ্রমিক কর্মচারী তেরোশো প্রতিষ্ঠান ঠিকাদার হয়েছে আমরা শুনতে পেলাম যারা রেজিস্ট্রেশন করেছে আমাদের শ্রম দপ্তরে অর্থাৎ তেরোশো প্রতিষ্ঠান আজকে ঠিকাদে নিয়েছে আমাদের সরকারি অফিসগুলোতে গুলোতে রাষ্ট্রত্ব বিভিন্ন প্রতিষ্ঠানে কিংবা প্রতি প্রতিষ্ঠানে সচিবালয় থেকে শুরু করে নির্বাচন কমিশন হাসপাতাল পেট্রো বাংলা কমপ্লেক্স থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ড যেখানে আছে সেখানে তারা কি করছেন তারা সেখানে লোড সাপ্লাই করেন আমরা সেবা অধিদপ্তর থেকে আমাদের এক ভাই ফোন করলেন তাদের বেতন ধরা হয়েছে উনিশ হাজার টাকা আর তারা প্রতি মাসের স্যালারি ড্র করেন নয় হাজার টাকা এই দশ হাজার টাকা মেরে দেয় ওই আউটসোর্সিং ঠিকাদারি প্রতিষ্ঠান অনেক আজকে এখানে ছয় লক্ষ ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োজিত হয়ে আজকে একটা শোষণের অন্যতম বিদয়া ক্ষেত্র পরিণত হয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই আমাদের শ্রম আইন আছে স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না আজকে এখানে আমাদের আউটসোর্সিং ভাইরা আছেন এখানে সর্বোচ্চ বাইশ বছর চাকরি করার শ্রমিক এখানে আছেন তাহলে বাইশ বছর তিনি চাকরি করছেন তিনি কি অস্থায়ী কাজটায় অস্থায়ী হতো তাহলে তিনি বাইশ বছর কাজ করতেন না আমাদের আইনে বলা আছে স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক করা যাবে না আমরা এই অনিয়ম এই বৈষম্য আমরা দূর করতে চাই সেই জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই অবিলম্বে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার আঠারো বাতিল করতে হবে একই সাথে আমাদের সকল শ্রমিক কর্মচারী হয়তোকে বয়স শিথিল করে এবং পরীক্ষা নিয়ে তাদের চাকরিটা স্থায়ীকরণ করতে হবে দিন পর্যন্ত সেই কাজটি না হবে আমাদের একজন শ্রমিক কর্মচারীকে আপনারা ছাটাই করতে পারবেন না আমাদের মাতৃত্বকালীন কর্মচারী ভাইরা তারা বংশায় হয়ে আছেন কি বনশায় তাদের প্রমোশন নাই তাদের বেতন মানে বেতন ফিক্সড ষোলো হাজার কত টাকা সর্বোচ্চ একুশ টাকা মাতৃত্বকালীন ছুটি তারা একদিনও পান না এটা কি চলতে পারে ভাই বাংলাদেশে আমরা মানি নাই সমস্ত নিয়োগ আমরা মানি নাই সকল বৈষম্য ফলে আমরা আউটসোর্সিং কর্মচারী হয়তো বলতে চাই বাংলাদেশের শ্রমিক আন্দোলন শ্রমিক কর্মচারী কমিশন আপনাদের পাশে আছে আপনারা সংগঠিত হন আর আমরা ইউনিয়ন সরকারকে বলতে চাই আপনারা তাদের সাথে দুই দফা ভোট করেছেন চুক্তি করেছেন ওয়াদা করেছেন আমরা আশা করব সেই ওয়াদার বরখেলাপ আপনারা করবেন না তৃতীয় যে কথাটি আমি বলতে চাই বাংলাদেশের ষাট লক্ষ ব্যাটারি সাইজি জি বাইক আমরা আজকে বারো বছর পর আন্দোলন করছি আমাদের আন্দোলনের করতে গিয়ে আমরা জেল খেটেছি আমরা মামলার শিকার হয়েছি আমাদের শত শত ব্যাটারি শত শত হাজার হাজার গাড়িকে ডাম্পিং করা হয়েছে অক্সনে তুলে বিক্রি করে দেওয়া হয়েছে আমরা দেখলাম অক্সনে তুলে বিক্রি করে দিল এই সরকার এসে আমরা পরিষ্কার করাতে চাই একটা ব্যাটারি রিক্সা চার্জ দিলে তার উনিশ কিলোয়াট বা উনিশ ইউনিট বিদ্যুৎ লাগে এই উনিশ ইউনিট বিদ্যুৎ দিয়ে সরি একটা একটা ব্যাটারি রিক্সা চার্জ দিতে আমরা চার থেকে সাড়ে চার মেগাওয়াট বিদ্যুৎ ইউনিট বিদ্যুৎ লাগে সব মিলে আমরা দেখেছি একটা দুই টনের এসি সেটা চলতে তাদের আট ঘন্টার জন্য উনিশ ইউনিট বিদ্যুৎ বা কিলোওয়াট বিদ্যুৎ লাগে ওই একটা দুই টনের এসির সমান আমার পাঁচটা ব্যাটারি রিক্সা এইসি চলতে পারে তাহলে পাঁচটা ফেডারিক মানে হচ্ছে একটা পাঁচটা পরিবার পাঁচটা পরিবার মানে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন মানুষ তাহলে পঁচিশ থেকে তিরিশ জন মানুষ যে গাড়ি চালিয়ে তার জীবন জীবিকা নির্বাহ করে আর আপনি সেই গাড়িকে ধরে আপনি অসরে দিচ্ছেন এই দায়িত্ব কে দিয়েছে ভাই আপনি কি তার ভাত দিয়েছেন তার কাজের জোগাড় করেছেন তার আপনি তাকে অক্সর দিচ্ছেন তাকে রাস্তা চলতে দিচ্ছেন না আমরা চাই এই অনিয়ম নিয়ন্ত্রণে চলবে না জন শ্রমিক ছেলে আমরা চাই আমাদের শ্রমিক বিচার চাই চাই ক্ষতিপূরণ পুনর্বাসন চাই আমরা বারো বছর ধরে লড়াই করছি ব্যাটারিক সিজিবাইককে আধুনিকায়ন করেন আধুনিকায়ন করে একটা নীতিমালা করেন সেই নীতিমালার অধীনে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেন গাড়ির নিবন্ধন দেন আর আমাদের রাস্তায় চলাচলের জন্য রুট পারমিট দেন আর আমরা বলেছি আমরা প্রধান সড়কে চলবো না আমাদেরকে প্রধান সড়কের পাশে আপনারা বাই নেন বা সার্ভিস চেক করে দেন প্রিয় বন্ধুগণ আপনারা সেদিকে যাবেন না আপনার সেদিকে না গিয়ে আমাদেরকে কদিন পর পর হাইকোর্টে এসে রিট করবেন একবার বাগি কমে করে এখন আমরা শুনছি আমাদের আর একটা গ্রুপ শিল্পপতি এখন মন্ত্রী হয়েছেন তাদের ভাই ব্রাদাররা আকিল গ্রুপ তারা পিছন থেকে তাদের ছয় সাত লাখ টাকা গাড়ি আমাদের সেই কারণে আমাদের দেশীয় প্রযুক্তিতে আমাদের তৈরি করেছে এই গাড়ি সেই গাড়িকে নিষিদ্ধ করে তাদের ব্যবসা করতে চায় সেই কারণে তারা হাইকোর্টে রিট করেছিল প্রিয় বন্ধুবান্ধব আমরা লড়াই করেছি আইনি লড়াই সুপ্রিম কোর্টের আদেশ আছে সুপ্রিম কোর্টের আদেশ আছে মহাসড়ক ব্যটিত সর্বত্র এই গাড়ি চলবে আর আমাদের হাইকোর্টে এসে সেখানে রিট করার মতো দিয়ে আমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয় এক দেশের দুই আইন এক দেশের দুই রকম বৈষম্য চলতে পারে না করে কি হবে হাইকোর্ট এই কোর্টে নিষিদ্ধ করে বলে আমরা বলতে চাই রাষ্ট্রের মধ্যে কোনো সমন্বয় নাই বলে আমরা বলতে চাই আমাদের পুলিশ ভাইরকে বলতে চাই আজকে আমরা যারা আদালতকে ব্যবহার করে আমরা সরকারকে বলতে চাই আদালতকে ব্যবহার করে ষাট লক্ষ মানুষকে জীবন জীবিকা থেকে বিরঞ্জিত করছেন ষাট লক্ষ মানুষ আমরা হিসাব করে দেখিয়েছি প্রতিদিন এক হাজার টাকা আয় করলে বছরে তারা দুই লক্ষ আঠারো হাজার কোটি টাকা আয় করেন আমাদের যে জিডিপি আছে আমাদের যে জিডিপি আছে আঠারো কোটি মানুষ উত্তোলন করে সেই জিডিপি সতেরো থেকে আঠারো পার্সেন্ট টাকা আমাদের এই ব্যাটারি সিজিবাইয়ের যোগান দেয় এই পুলিশ ভাইরা গাড়ি সব দিয়েছেন আপনার ভেতরে টাকা এই ব্যাটারি সেমিকা দেয় ফলে সরকার আপনি চলছেন আমাদের এই ষাট লক্ষ মানুষের আয় উপার জন্য পদ্ধতিতে ফলে তাদেরকে বেকার করার কোনো অধিকার আপনাদের নাই ফলে আমরা পরিষ্কার করে হতে চাই নীতিমালা তৈরি করুন একই সাথে আমি যে কথাটি বলে শেষ করতে চাই আমাদের এই সাত কোটি শ্রমশক্তি মানুষ আমাদের দেড় কোটি প্রবাসী শ্রমিক তার মানে প্রায় সাড়ে সাত এবং দেড় আমাদের প্রায় নয় কোটি শ্রমশক্তি মানুষ আমরা বলতে চাই আসন সময় হয়েছে তিপ্পান্ন বছর আমরা লড়াই করেছি একাত্তরে আমরা জীবন দিয়েছি ত্রিশ লক্ষ মানুষ চার পঁচাশি থেকে মধ্য ছিল শ্রমজীবী মানুষ আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই প্রায় থেকে চারশো মানুষ জীবন দিয়েছে আমাদের শ্রমিক সমাজের সংখ্যাগরিষ্ঠ তার ফলে ভাগ্যের পরিবর্তন হয় নাই আমরা দুই হাজার চব্বিশে কুড়ি হাজার মানুষ জীবন দিয়েছে সেই তার মধ্যে আশি থেকে পঁচাশি ভাগ হচ্ছে মানুষ আমাদের ভাগ্যের পরিবর্তন হওয়ার কোন লক্ষণ আমরা দেখছি না আমরা কতদিন অপেক্ষা করব আমরা বলতে চাই সনাতন শ্রমিক প্রজাতন্ত্রের প্রতি আহ্বান জানাচ্ছে আসুন এই নয় কোটি শ্রম শক্তি এরাই হচ্ছে বাংলাদেশের চালিকা শক্তি এরাই বাংলাদেশকে সচল রাখে উৎপাদনে সমস্ত কিছুতে আজকে বিমান থেকে শুরু করে রিক্সা আজকে কারখানা থেকে শুরু করে জাহাজ সব কিছু পরিচালন সাথে যুক্ত হচ্ছে আমাদের শ্রমজীবী এই নয় কোটি মানুষ ফলে আমরা বলতে চাই আসুন সময় হয়েছে আমরা এই নয় কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট আজকে নয় কোটি শ্রমশক্তিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে শ্রমিক বিপ্লব ভোটার জন্য আমরা আন্দোলন সংগ্রাম আন্দোলন করতে হতে চাই আমরা কোন শ্রমিক আর ভেদাভেদ সৃষ্টি না করে আমরা নয় কোটি শ্রমিক এক পতাকা তোলে এক কাতার সব্যবর্ত হয়ে আগামী দিনে সমাজ পরিবর্তন আগামী দিনে যে অভ্যুত্থান হবে পাঁচই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা পালিয়েছে কিন্তু শোষণ বৈষম্যের ব্যবস্থা পাল্টাই নাই আগামী দিনে যে অভ্যুত্থান হবে আরেকটা নতুন আগস্টের যে অভ্যুতন হবে সেটা হবে শ্রমিক অভ্যুত্থান এর মধ্য দিয়ে আমরা মালিক শ্রমিক সশককে উচ্ছর্দ দিয়ে শ্রমজীবীদের বাস্তবা প্রতিষ্ঠা করবো আগামী দিনে সেই নয় কোটি শ্রমশক্তিকে ঐক্যবদ্ধ করার আন্দোলন আপ এগিয়ে আসবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি অন্তত প্রশাস করছি পুনিয়ার মধ্যে রাখা শ্রমজীবী মানুষের